হরে কৃষ্ণ ডিভোটি পাপিয়া ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আর আপনারা পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। হরি বল। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে যে একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে ভক্তিভরে শ্রী বামন ভগবানের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজা পান। যিনি কমলনয়ন শ্রী বিষ্ণুর পূজা কমল দ্বারা করেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রত লাভ হয় তাহা বাজপেয় যজ্ঞ লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তিনী একাদশীও বলা হয়। এবং যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয় যে আপনি কীরূপে শয়ন করেন, আবার কী রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন। চাতুর্মাস্য ব্রতকারীর কী বিধান? আপনার শয়নকাল লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কী জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, হে এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুলজাত আমার ভক্ত ছিল, যে সে প্রতিদিন শ্রদ্ধাযুক্তভাবে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগ যজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রের প্রতি দ্বেষ করে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলো। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামনরূপ ধরে বালক ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অজ্ঞতা আমি তার নিকট ত্রিপাদভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলে আমি এক পদ দ্বারা মর্ত্যভূমি, আর এক পদ দ্বারা ঊর্ধ্বলোক সমূহ আক্রমণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন স্বীয় মস্তক প্রদান করেছিলেন। তার নম্রতা ও শ্রদ্ধা সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম যে হে হে বলি, আমি সবসময় তোমার নিকট থাকব। এইভাবেই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। তো আপনারা অবশ্যই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। হরে বল, হরে কৃষ্ণ।